এই রমজান মাসে প্রত্যেকটা তারাবি আমাদের সঠিকভাবে আদায় করতে হবে।
এই রমজান মাসে প্রত্যেকটা তারাবি আমাদের সঠিকভাবে আদায় করতে হবে।
রমজানের প্রত্যেক দিন তারাবি নামাজ জামাতের সাথে আমাদেরকে পড়তে হবে।
রমজানের প্রত্যেক দিন তারাবি নামাজ জামাতের সাথে আমাদেরকে পড়তে হবে।
আর তারাবি নামাজ পড়তে হবে 20 রাকাত।
আর তারাবি নামাজ পড়তে হবে 20 রাকাত।
কয় রাকাত?
কয় রাকাত?
20 রাকাত না 8 রাকাত?
20 রাকাত না?
তারাবি নামাজ পড়তে হবে 20 রাকাত।
তারাবি নামাজ পড়তে হবে 20 রাকাত।
8 রাকাত পড়ার কোনো সুযোগ নাই।
8 রাকাত পড়ার কোনো সুযোগ নাই।
এক শ্রেণীর সুবিধাবাদী মুসলমান, মুনাফিক মার্কা মুসলমান আছে, এরা বর্তমান সমাজে মুসলমানদের ঈমান এবং আমলকে ধ্বংস করার ষড়যন্ত্র করতেছে।
এক শ্রেণীর সুবিধাবাদী মুসলমান, মুনাফিক মার্কা মুসলমান আছে, এরা বর্তমান সমাজে মুসলমানদের ঈমান এবং আমলকে ধ্বংস করার ষড়যন্ত্র করতেছে।
এরা বিভিন্নভাবে বিভিন্ন অপপ্রচার চালায়।
এরা বিভিন্নভাবে বিভিন্ন অপপ্রচার চালায়।
তারাবি নামাজ 20 রাকাত না 8 রাকাত পড়তে হবে, এভাবে মুসলমানদেরকে এরা ধোকা দেয়।
তারাবি নামাজ 20 রাকাত না 8 রাকাত পড়তে হবে, এভাবে মুসলমানদেরকে ধোকা দেয়।
আর কিছু মুসলমান তারা আছে বর্তমানে মিডিয়া ভক্ত, তারা মিডিয়ায় এই ধরনের বিভিন্ন ওয়াজ নসিহাত বয়ান তারা শোনে শুনে বলে যে আমরা তো দেখেছি অমুক হুজুর বলেছে তারাবি নামাজ পড়তে হবে 8 রাকাত, কিন্তু না, তারাবি নামাজ 8 রাকাত এর কোনো প্রমাণ কোনো হাদিস কোরআনে কেউ দেখাইতে পারবে না।
আর মুসলমান তারা আছে বর্তমানে মিডিয়া ভক্ত, তারা মিডিয়ায় এই ধরনের বিভিন্ন ওয়াজ নসিহত বয়ান তারা শুনে শুনে বলে যে আমরা তো দেখেছি অমুক হুজুর বলেছে তারাবি নামাজ পড়তে হবে 8 রাকাত, কিন্তু না, তারাবি নামাজ 8 রাকাত এর কোনো প্রমাণ কোনো হাদিস কোরআনে কেউ দেখাইতে পারবে না।
যারা দেখায় ওটা বানোয়াট, ওটা মিথ্যা।
যারা দেখায় ওটা বানোয়াট, ওটা মিথ্যা।
তারাবি নামাজ হচ্ছে 20 রাকাত।
তারাবি নামাজ হচ্ছে 20 রাকাত।
কয় রাকাত?
কয় রাকাত?
20 রাকাত তারাবি প্রত্যেকটা মুসলমানকে পড়তে হবে।
20 রাকাত তারাবি প্রত্যেকটা মুসলমানকে পড়তে হবে।
দেখবেন তারাবি নামাজ যখন শুরু হয় রমজানে, 8 রাকাত হওয়ার পরে কিছু মুসলমান বের হয়ে চলে যায়।
দেখবেন তারাবি নামাজ যখন শুরু হয় রমজানে, 8 রাকাত হওয়ার পরে কিছু মুসলমান বের হয়ে চলে যায়।
আসলে এদের কপাল পুড়েছে,
আসলে এদের কপাল পড়েছে,
এদের দুর্ভোগ, এদের পরিণতি ভালো হবে না।
এদের পরিণতি ভালো হবে না।
কারণ তারাবি নামাজ 20 রাকাত সাহাবা একরাম পড়েছেন, তাবেঈনগণ পড়েছেন, আইম্মায়ে মুস্তাহিদিনগণ পড়েছেন, হক্কানি ওলামা একরাম 20 রাকাত পড়েছেন।
কারণ তারাবি নামাজ 20 রাকাত সাহাবা একরাম পড়েছেন, তাবেঈনগণ পড়েছেন, আইম্মায়ে মুজতাহিদিনগণ পড়েছেন, হক্কানি উলামায়ে কেরাম 20 রাকাত পড়েছেন।
অথচ বর্তমানে কিছু লোক আছে তারা সমাজের মধ্যে এ ধরনের মিথ্যা অপপ্রচার চালিয়ে বিদাত তারা প্রচার করিয়ে মানুষদেরকে দিন থেকে দূরে সরাচ্ছে।
অথচ বর্তমানে কিছু লোক আছে তারা সমাজের মধ্যে এ ধরনের অপপ্রচার চালিয়ে বিদআত তারা প্রচার করিয়ে মানুষদেরকে দিন থেকে দূরে সরাচ্ছে।
যে 20 রাকাত তারাবি পড়বে সেখানেও তারা বাধা দিচ্ছে, 8 রাকাত পড়ে চলে যাচ্ছে।
যে 20 রাকাত তারাবি পড়বে সেখানেও তারা বাধা দিচ্ছে, 8 রাকাত চলে যাচ্ছে।
এই জন্য যারা এই ধরনের অপপ্রচার চালায় যে তারাবি নামাজ 8 রাকাত, তাদেরকে ধরে নিয়ে আসবেন যে চলো আমাদের মসজিদের ইমাম সাহেবের কাছে যাব, অমুক মাদ্রাসার হুজুর কাছে যাইতে হবে, যে তোমাকে প্রমাণ করতে হবে হাদিস কোরআন বের করে দলিল প্রমাণ তোমাকে দেখাতে হবে 8 রাকাত।
এই জন্য যারা এই ধরনের অপপ্রচার চালায় যে তারাবি নামাজ 8 রাকাত, তাদেরকে ধরে নিয়ে আসবেন যে চলো আমাদের মসজিদের ইমাম সাহেবের কাছে যাবো, মাদ্রাসার হুজুর কাছে যাইতে হবে, যে তোমাকে প্রমাণ করতে হবে, হাদিস কোরআন বের করে দলিল প্রমাণ তোমাকে দেখাতে হবে 8 রাকাত।
তুমি যদি দেখাইতে না পারো তোমারে কিন্তু গণধোলাই দেব, কারণ ইসলামের নামে অপপ্রচার করার সুযোগ নাই আছে, মুসলমানদেরকে বিভ্রান্ত করার সুযোগ নাই।
তুমি যদি দেখাইতে না পারো তোমাকে গণধোলাই দেবো, ইসলামের নামে অপপ্রচার করার সুযোগ নাই আছে, মুসলমানদেরকে বিভ্রান্ত করার সুযোগ নাই।
এই জন্য যারা 8 রাকাত বলবে ওদেরকে ধরে আনবেন, ওদেরকে ধরে এনে ওদেরকে বলবেন তুমি কোন হাদিসের কিতাবে, কোরআনের কোন আয়াতে, হাদিসের মধ্যে কোন হাদিসে তুমি পেয়েছো তারাবি নামাজ 8 রাকাত, এটা তোমার প্রমাণ করতে হবে।
এই জন্য যারা 8 রাকাত বলবে ওদেরকে ধরে আনবেন, ওদেরকে ধরে এনে ওদেরকে বলবেন তুমি কোন হাদিসের কিতাবে, কোরআনের কোন আয়াতে, হাদিসের মধ্যে কোন হাদিসে তুমি পেয়েছো তারাবি নামাজ 8 রাকাত, এটা তোমার প্রমাণ করতে হবে।
আলেমদেরকে ডাকা হবে, আলেমদের সামনে বসে তোমাকে 8 রাকাত প্রমাণ করতে হবে।
আলেমদেরকে ডাকা হবে, আলেমদের সামনে বসে তোমাকে 8 রাকাত প্রমাণ করতে হবে।
8 রাকাত যদি প্রমাণ না করতে পারো, ইসলামের নামে অপপ্রচার চালানোর কারণে, মুসলমানদেরকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার কারণে তোমাকে আমরা কিন্তু গণধোলাই দেব।
8 রাকাত যদি প্রমাণ না করতে পারো, ইসলামের নামে অপপ্রচার চালানোর কারণে, মুসলমানদেরকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার কারণে তোমাকে আমরা গণধোলাই দেবো।
এদেরকে গণধোলাই দেওয়া উচিত, কারণ এরা মুসলমানদের ঈমান আমল নষ্ট করে দিচ্ছে।
এদেরকে গণধোলাই দেওয়া উচিত, কারণ এরা মুসলমানদের ঈমান।